শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর খুব সুন্দর সকালে দেখো এখন ওয়েদারটা কেমন। আর রাত্রে বৃষ্টি হয়েছে তাই জন্য মেঘলা করে রয়েছে, কিন্তু এখনও সূর্যদেব ওঠেনি। আমরা কাজ করছি একটু ভোরে থেকে, আর এখন পুরো সকালবেলা, এখন কিন্তু সূর্যদেব ওঠেনি। দেখো এদিকে আমাদের এদিকে পূব দিক, এখন সূর্যদেব ওঠেনি, এখন পুরো সকালবেলাটা। যাই হোক, আজ কিন্তু সকালবেলা পুরো কাজ করছি। আর দেখো ওরা পাখিরা কিন্তু কিচিরমিচির আরম্ভ করে দিয়েছে, এখানে খেতে দেবো, অবশ্য ওরা আসবে। আর দেখো চলো আমাদের মুড়ি মিলে যাওয়া যাক। তোমাদের দাদাভাই দেখো এদিকে চাল নিয়ে যাচ্ছে, এই পাড় থেকে চাল নিয়ে ওই পাড়ে যাচ্ছে। আর এখান থেকে তোমাদের মুড়িটা জালির মধ্যে কত সুন্দর লাগছে দেখো। আমি কিন্তু সকাল থেকে কাজ করছি। আর তোমাদের দাদাভাই দেখো সুন্দর করে চেলে চেলে মুড়িগুলো ঠেকের মধ্যে ভর্তি করছে। আর কালকেরে বন্ধুরা আমাদের কাজ করার কথা ছিল, একটা বড় মুড়ির অর্ডার দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা কালকেরে দিতে পারিনি। তা আজকের চেষ্টা করছি দেওয়ার জন্যে, তা দেখা যাক কতটা দিতে পারি। কালকেরে আমাদের এখানে প্রচুর হারে কারেন্টের সমস্যা হয়েছিল। সকালে কাজ করেছিলাম ঘরতি চালে, আবার দোকানের চালের, আর বিকেলবেলা ভেবেছিলাম কাজ করব, কিন্তু দুটো থেকে পুরো কারেন্ট ছিল না। তাই যাই হোক চলো তোমাদের মুড়ি মিলে দেখাবো। আজকের তো বড় যে কাজটা করেছি, মানে বড় যে কাজটা আমরা করব, যে মুড়ি ভাজে 6টা ঠেক মুড়ি দেবো। তো অলরেডি দেখো কি ব্যান্ডের কাজ করছি, এই ব্যান্ডের চালটা কিন্তু কাজ করে আমরা আজকের মুড়িটা দেবো দোকানে। আর কালকের তো ঘরতি চালের কাজ করে দিয়েছি, আজকের ঘরতি চাল নেই।
চলো চাল হয়ে গেছে, চলে এসো, চাল হয়ে গেছে, চলে এসো।
দেখো তোমার দাদাভাই বলছে অলরেডি চাল হয়ে গেছে। আর এখানে কিন্তু এক ড্যাম পুরো আজকের জল করে নিয়েছি, এক ড্যাম জল করে নিয়েছি। কাজ করার পরে এইটুকুনি আর আছে। দেখো তোমার দাদাভাই নাড়ছে দেখো। আর এই বস্তাটা এক বস্তা কাজ হয়ে গেছে, আবার এই বস্তাটা খুলেছে। আর এখানে মুড়িটা কিন্তু সাদা, একদম শুধু ধবধবে মুড়ি। চলো তোমাদেরকে চালটাও দেখাই। এই কড়ার মধ্যে চালটা তো ফেলা হয়, তোমরা তো অলরেডি দেখেছো যে এই কড়াটা সবসময় আমাদের লবণ করা হয়। আর এই কড়াটা তারপরে একটু হিট দেওয়া হয়, আর এই কড়া চালটা এই কড়াতে পুরো হয়ে গেছে। তা চলো বন্ধুরা, আমি মুড়িটা তোমাদের এই মুহূর্তে ভেজে দেখাবো। দেখো চলো চালটা তুলছে, তারপরে আমি তো মুড়িটা ভাজবো।
তো আমরা এখন দেখাবো তোমাদের আগুনটা কতটা হয়েছে। তো যাই হোক, দেখো আগুনটা প্রচুর হারে জ্বলছে, দেখতে দেখতে আমাদের 1.5-2 ঘন্টা কাজও হয়ে গেছে। সাথে সাথে তোমাদেরকে এবার দেখো মুড়ি ভাজার সিস্টেমটা চলছে কেমনভাবে। তো দেখো বন্ধুরা, মুড়ি ভাজার একদম খোলাতে ধরেছি, দেখো মুড়িটা কেমন হচ্ছে না হচ্ছে।
কতটা হিট চলছে শুধু কড়ার মধ্যে দেখো, দেওয়ার মাত্র কিন্তু মুড়ি হচ্ছে।
দেওয়ার মাত্র মুড়ি একদম হয়ে যাচ্ছে, আর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির মুড়িও হচ্ছে। আর সাথে সাথে তোমাদেরকে এই মুহূর্তে দেখাবো।
আজকের বন্ধুরা তোমাদের দেখাবো যে কালকের যে মুড়িটা ভাজতে পারিনি সেটাও তো তোমাদেরকে বলেছি। আর আজকের কতটা মুড়ি একদম ভাজতে পারি, লাস্ট ফিনিশিং পর্যন্ত তোমাদেরকে দেখাবো।
আর বন্ধুরা সব থেকে বড় কথা, এই যে মুড়ি ভাজা কাজটা একটু ভোর থেকে কাজ করলে কিন্তু কাজের মেসটাই আলাদা দেয়, বা সকাল থেকে পুরো কাজ শুরু করলে যতই বেলা হয়ে যায়।
পুরো এখন পুরো ফার্স্ট সকালবেলা, আর আমরা কিন্তু কাজ করছি কিন্তু দেখতে দেখতে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। তো আমরা সকালবেলাতে না হলে কেননা অন্ধকারে ভিডিওটা খুব একটা ভালো আসে না, সেই জন্য তোমাদেরকে ভোরের বেলা ভিডিওটা করতে পারিনি। এখন বাজে পুরো 5টা। তো 5টার সময় আমরা অলরেডি তোমাদেরকে বড় ব্লগ নিয়ে চলে এসেছি আমাদের সন্ধ্যা মুড়ি মিল থেকে। তো সন্ধ্যা মুড়ি মিলের তো থেকে সবাইকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই, আর এবং আন্তরিক শুভেচ্ছাও জানাই।
দেখো ভোরবেলা কাজ করেছি বলে যে জলের ডাবর নিয়েও চলে এসেছে, কিন্তু আমরা খাওয়ার জলের কাজ করি বন্ধুরা, যে জলটা আমরা খাই সেই জলে লবণ জল তৈরি হয়। আর এই জালিটা করে আমাদের প্রচুর সুবিধা হয়েছে, এতটা সুবিধা হয়েছে তোমাদের কি বলে বোঝাতে পারবো।
দেখতে দেখতে প্রায় 30 কিলো, 25 থেকে 30 কেজি মুড়ি এই জালির মধ্যে পড়ছে একেবারে। মানে আর কি প্রতি খোলায় 5 কিলো করে মুড়ি, তো 5 থেকে 6 খোলা করে মুড়ি অলরেডি হচ্ছে গিয়ে পড়ে যাচ্ছে এই যে জালিটা। তো জালিটার সিস্টেমটা কেমন তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে, আর এখনও তবু একটু দেখিয়ে দিই। আর কেমন হয়েছে এই জালিটা তোমরা প্লিজ একটু কমেন্ট করেও জানাবে। তো আমরা খুব শক্তপোক্ত করে দুজনে মিলেই চেষ্টা করে এটাকে বানিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা,
খুব হার্ডি করে বানানো হয়েছে এটা,
এটাকে সম্পূর্ণ খুব শক্তপোক্ত করে বানানো হয়েছে। আমাদের এর আগের যে জালিটা ছিল সেই জালিটা কিন্তু একদম নড়বড়ে ছিল, মানে খুব একটা ভালো ছিল না।
অনেকটা ছোট ছিল, এটা কিন্তু নড়বেও না, এটা একদমই টাইট।
আর এবারে এটাকে তো যাই হোক, আর এদিকে আমরা কাজ করছি, কাজ করতে করতে তোমাদেরকে এই যে ভিডিওটা বানানো হচ্ছে, আর তোমরা শেষ পর্যন্ত আছো এবং থাকবে।
আর থাকবে কিন্তু খুব সুন্দর।
আর শেষ পর্যন্ত তোমাদেরকে কত ঠেক আমরা মুড়ি ভাজতে পারি সেটাকেও তোমাদেরকে দেখাবো।
দেখো পাখিরা অলরেডি খাওয়ার জন্য চলে এসেছে, ওদেরকে অবশ্যই খোরাক দেবো।
পাখিদেরকেও খোরাক দেবো এই মুহূর্তে।
দেখো এই যে মুড়িগুলো না বন্ধুরা, সম্পূর্ণ এটা কিন্তু কচি কচি মুড়ি রয়েছে, প্রচুর মুড়ি থাকে একদম।
একদম এই দিনে অনেক মুড়ি, অনেক মুড়ি।
আর এরা খাবে বলে দেখো সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ? এরা কিন্তু সারাদিনে ওখানে খাবার থাকে আর সারাদিনে খায়। তো চলো আগে এদিকে দিয়ে আসি, অনেকগুলো পাখি চলে।
বন্ধুরা, ভোর থেকে কাজ করে আমাদের দোকানের জন্যে একটা এখানে ভুসিমাল দোকানের মুড়ির অর্ডার ছিল, সেটা আমরা সকাল সকাল কাজ করে এই মুড়ির ঠেকটা হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ ভ্যানওয়ালা দাদা চলে এসেছে। আর এই মুড়ির ঠেকটা অলরেডি তুলে দেয়া হচ্ছে। আর জালির মধ্যে মুড়িটা দেখতে পাচ্ছ আমি ভেজে ওইখানে রেখে দিয়েছি।
কেননা খুব তাড়াতাড়ি ভুসিমাল দোকানের মুড়িটা দিতে হচ্ছে, কেননা ওখানটায় ওনারা মুড়িটা বেচবে আর দোকানে একদম মুড়ি নেই। কালকে আমাদেরকে বলেছিল, কিন্তু আমাদের এখানে বিকাল থেকে কারেন্ট ছিল না, তাই জন্যে কাজ করতে পারিনি। আর এখন কতটা কাঠ দিয়েছি দেখো, প্রচুর হারে জ্বলছে উনুনটা, আর কড়াতে প্রচুর হারে হিট চলছে। আর এটা হচ্ছে গিয়ে চালটা গরম হয়, আর এটা চালটা হচ্ছে গিয়ে তৈরি করা হয়। তোমরা দেখতে পাচ্ছ চালটা নেড়ে দিলাম। আর চলো তোমাদেরকে দেখাই যে ভ্যানটা এসেছে, ভ্যানের ওপরে ঠেকটা তুলেছে। সরু মুড়ি ভাজলাম, তারপরে আবার 20 কিলো মোটা মুড়ি, আমরা আবার মোটা চালের মুড়ি কাজ করি। এটা মোটা মুড়ির কাজ করেছি, এটা 20 কিলো মোটা মুড়ি। আরও একটা দোকানদার দাদা দিয়ে গেছে আরও একটা 10 কিলো মুড়ি, দেখতে পাচ্ছ সাইডে রয়েছে। এই মুড়িগুলো একটা ভ্যানেই চলে যাবে, উনি দোকানে দোকানে দিয়ে দেবে। তা যাই হোক, চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই। এই মুড়িটা দিয়ে হচ্ছে কি ঘরটা খালি করে নিলাম। আর হচ্ছে কি আমাদের আর তারপরে 6 ঠেক মুড়ি ভাজবো। মুড়ি ভেজে তোমাদেরকে অলরেডি আমরা দেখাবো যে 6 ঠেক মুড়িটা কত তাড়াতাড়ি আমরা ভাজতে পারি। অবশ্য সকাল থেকে কারেন্ট যাচ্ছে আসছে, অনেকটা সমস্যাও হচ্ছে।
আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আমাদের সঙ্গে যোগাযোগ করবে বলে অনেক দাদা ভাই বা দিদি ভাই আমাদের কাছ থেকে নম্বর চেয়েছে। তা হ্যাঁ, তোমাদের সাপোর্টে আমরা যেহেতু এত দূরে এসেছি, তাই আমরা তোমাদেরকে প্রতিটা ভিডিওতে নম্বর দিয়ে দিয়েছি। তোমরা প্লিজ সেখান থেকে গিয়ে আমাদের নম্বর নিয়ে তোমরা যোগাযোগ করতে পারো এই সন্ধ্যা মুড়ি মিলে। তা চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি অলরেডি 5 থেকে 6 ঠেক মুড়ি ভেজে নিয়েছি। এখানে এত গরমও খুব লাগছে, এই এতগুলো মুড়ি ভাজতে একটু তো কষ্ট হবে, কেননা আগুনের কাছে যেহেতু কাজ। আর দেখো সারি সারি করে মুড়ি ঠেকগুলো তোমাদের দাদা ভাই বেঁধে নিয়েছে। তা যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আমাদের এইভাবে সাপোর্ট করছো বলেই আমরা আজকের এত দূরেই যাচ্ছি, বা তোমাদের ভালোবাসায় ও সাপোর্টে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার পরের দিন সকাল থেকে সন্ধ্যা মুড়ি মিলে দেখা হচ্ছে। Tata, bye bye.